এটা লাল জাপানি ভাই, লাল কার্পু। এই সেই রুই মাছ ভাই, G3 রুই। এটা হচ্ছে গিলাস কাপ ভাই, গিলাস কাপ। এটা ভাই ইলশে বাটা, এই দেখেন। এটা হচ্ছে কালীবস ভাই, কালীবস, বুঝেছেন?
কালীবাউস।
হ্যাঁ, সে ভাই চায়না পুঁটি, সরপুঁটি। এই যে এটা হচ্ছে মির্গে মাছ, মির্গা। এটা হচ্ছে ব্রিকেট মাছ ভাই, ব্রিকেট। এটা হচ্ছে সিলভার মাছ ভাই, সিলভার।
হ্যাঁ,
এটা ভাই অরিজিনাল থাই পাঙাশ, এই যে থাই পাঙাশ।
আপনারা চাইলে ভাই থেকে মাছ নিতে পারেন। ভাইদের নিজস্ব প্রতিষ্ঠান আছে, আপনারা চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে অর্ডার দিবেন।
জি
এমন না যে আপনারা অনলাইনে অর্ডার দিতে হবে।
জি
আপনারা চাইলে ভাইয়ের প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন, শুনবেন, যাচাই বাছাই করবেন, বাজার গবেষণা করবেন, তারপরে অর্ডার দেবেন।
জি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, জাহাঙ্গীর মৎস্য খামারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে এবং বাংলাদেশের সকল মৎস্যচাষী ভাইদেরকে শুভকামনা জানিয়ে আজকে জাহাঙ্গীর মৎস্য খামারে পাওয়া যায় সকল ধরনের রেণু পোনা মাছের ধানী সঠিক দামে এবং বিশ্বস্ত মানে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো বিভিন্ন ধরনের মাছের ধানী, তাদের দাম এবং কিভাবে ঘরে বসেই পেতে পারেন ডেলিভারি সুবিধা।
এটা লাল জাপানি ভাই, লাল কার্পু। এই দেখেন, হ্যাঁ দেখেন অনেক সুন্দর মাছ, বুঝছেন?
লাল কারফিউ। আচ্ছা, এটা কি একেবারে চারা মাছ মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কেজিতে 50,000 হবে। এক ভাই সিলেটের অর্ডার করেছে, বুঝছেন? এই যে লাল কার্পু, এই যে আমরা এই দেখেন, এই যে আপনার দেখেন, এই যে আমরা আইনে রেখেছি, এখানে 10 কেজি মাছ আছে, সব লাল, একেবারে লাল, পিওর লাল।
জি,
আপনার যে ভাই নেবে, এই যেমন লাল কার্পু, এই যে আমরা পোষণও সহ এটা আপনার 3500 টাকা কেজি রাখতেছি, 3500 টাকা কেজি।
অনলি 3500 টাকা।
জি, পোষণও সহ 3500 টাকা লাল কার্পু।
সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই আমরা। যে ভাই ইলশে বাটা, এই দেখেন ইলশে বাটা, হ্যাঁ এটা 1 কেজিতে লাখ হবে ভাই, 1 কেজিতে লাখ।
ইলশে বাটা।
এটা অনেক ছোট মাছ, বুঝছেন?
আচ্ছা, বাজার যাচ্ছে কেমন এটা?
এটা বাজার আমরা পোষণও সহ 4000 টাকা কেজি নিচ্ছি, 4000 টাকা কেজি, প্রতি কেজি 4000 টাকা। দেখেন অনেক সুন্দর, অনেক পাকা মাছ, দেখেছেন? আপনার গেলেস মারতেছে মাছ, পোষণও সহ 4000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে। এটা হচ্ছে কালীবস ভাই, কালীবস, দেখেছেন?
কালীবাউস।
হ্যাঁ, এসব গায়ে ফুটা, দেখেন গায়ে লেজে সব জায়গায় ফুটা, দেখেছেন? অনেক পাকা পাকা মাছ এইটা।
আচ্ছা, এগুলো কি ধানি মাছ?
হ্যাঁ এটা ধানি, একেবারে ধানি। আপনার হ্যাঁ 1 কেজিতে 80 থেকে 90 হাজার মাছ হবে।
ধানিগুলো তো অনেক সুস্থ মনে হচ্ছে। আচ্ছা, এটার দাম কেমন রাখছেন? আজকের বাজার কেমন যাচ্ছে?
এটার দাম আজকের বাজার পোষণও সহ 5000 টাকা লাখ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে পোষণও সহ 5000 টাকা লাখ। এটা হচ্ছে গিলাস কাপ ভাই, গিলাস কাপ। এটা আপনার এটাও লাখের মাছ, এটা আপনার লাখের মাছ, এটা এক ভাইয়ের অর্ডার দিয়েছে, তার জন্য এই যে ঝর্ণা খাওয়া রাখছি, সেই দেখেন ঝর্ণা খাওয়া, বুঝছেন? এইভাবে ঝর্ণা খাওয়া আমরা রাখি।
আচ্ছা, ঝর্ণা খাওয়ায় যদি মাছ দেওয়া হয় তাহলে কি মাছ সুস্থ সবল থাকে?
হ্যাঁ অবশ্যই, একটা প্যাকেটও মনে করেন আপনার মাছটা কাটবে না। এই দেখেন যেরকম পাকা এরম এরম প্যাকেটের মধ্যে এইভাবে গোশ মারবে, বুঝছেন? এইভাবে এরম ঘুরে বেড়াবে প্যাকেটের মধ্যে। এটা হচ্ছে ব্রিকেট মাছ ভাই, ব্রিকেট।
ব্রিগেড মাছ
জি, এটা হচ্ছে ব্রিকেট। এই দেখেন অনেক পাকা মাছ, এটা ব্রিকেট। এক কেজিতে আপনার 40 থেকে 50 হাজার লাইনের মাছ হবে। এটা আমরা বেচতেছি সারা বাংলাদেশে পৌঁছানো সহ। এই যে এক ভাই অর্ডার দিচ্ছে, তার জন্য রাখেছি পৌঁছানো সহ 3500 টাকা কেজি, পৌঁছানো সহ 3500 টাকা কেজি।
অনলি 3500 টাকা কেজি।
হ্যাঁ, সারা বাংলাদেশে পৌঁছানো সহ। তাও একটা কথা আছে ভাই, আপনার মাছ অনেক সময় যাচ্ছে বাড়ির ভিতরে তো আর আমাদের পরিবহন যায় না, আপনার যে কোনো বিশ্ব রোডের গাছে মাছগুলো নিতে হবে, বুঝছেন? অনেক ভাই বলে যে আমার বাড়ি আসবে না কেন, হ্যান ত্যান, বুঝছেন? কিন্তু আমাদের পরিবহন তো আর বাড়ির ভিতরে যাবে না, আপনার রোডের গাছতে নিতে হবে। এটা হচ্ছে মির্গে মাছ, মির্গা।
মির্গে মাছ, এটার সাইজ কত?
হ্যাঁ, এটা হচ্ছে মির্গা মাছ। এটা আপনার কেজিতে 60 থেকে 70 হাজার হবে।
60 থেকে 70 হাজার।
হ্যাঁ, এক এক কেজিতে 60 থেকে 70 হাজার।
আচ্ছা, এটার বাজার দর কেমন যাচ্ছে আজকে?
এটা বাজারজাত কোনো ভাই যদি আমার কাছে নেয় তাহলে পোষণ সহ 3000 টাকা কেজি।
অনলি 3000 টাকা কেজি, পৌঁছানো সহ।
হ্যাঁ, সারা বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশে, সারা বাংলাদেশের হোম ডেলিভারি, হোম ডেলিভারি সহ। ভাই আসসালামু আলাইকুম। এই সেই রুই মাছ ভাই, G3 রুই এটা।
G3 রুই।
হ্যাঁ হ্যাঁ, এটা হালদা নদীর রুই এটা।
আচ্ছা, এটার সাইজ কত ভাই?
জি, এটা আপনার কেজিতে 70 থেকে 80 হাজার হবে। এখন সব ভাই বড় মাছ খুঁজতেছে, বুঝছেন? লাখের মাছ কেউ আর খুঁজতেছে না, এই জন্য আমরা সব বড় মাছ উঠেছি হাউস।
আচ্ছা, এটার দাম কেমন রাখছেন? আজকের বাজার কেমন যাচ্ছে?
এই যে আজকের বাজার যাচ্ছে আপনার অনলি 3500 টাকা কেজি, 3500 কেজি, সারা বাংলাদেশে পৌঁছানো সহ।
অনলি 3500 টাকা কেজি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহ।
যে ভাই আমরা অর্ডার করবে এইভাবে আমরা ঝর্ণা খাওয়াই দেবো, বুঝছেন? এইভাবে ঝর্ণা খায়, মানে আমাদের গাড়ি মূলত থাকে দূরের গাড়ি সব সন্ধ্যে 7:30টায়। এইভাবে আপনার ঝর্ণা খাওয়ায় পাকা করে দিই, ডেলিভারি দিই।
হ্যাঁ,
এটা ভাই অরিজিনাল থাই পাঙাশ, এই যে থাই পাঙাশ।
অরিজিনাল থাই বাঙাশ।
জি জি জি, এটা আপনার 5 কেজিতে লাখ হবে, 5 কেজিতে লাখ, বুঝছেন?
আচ্ছা, এটার সাইজ কত?
অনেক পাকা মাছ। এই দেখেন, এটা আপনার পোষণ সহ 23,000 টাকা লাখ, 23,000 টাকা লাখ।
আজকের বাজার কেমন যাচ্ছে এগুলো? পৌঁছানো সহ 23,000 টাকা লাখ।
জি, এই যে আপনার 5 কেজিতে লাখ হবে। এই যে, হ্যাঁ অনেক পাকা মাছ দেখেন, আর অনেক কিউট সুন্দর একটা মাছ, বুঝছেন?
মাছগুলো তো অনেক রুষ্টপুষ্ট মনে হচ্ছে।
অনেক পাকা মাছ।
তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে ভাইয়ের থেকে মাছ নিতে পারেন। তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন।
এই যে অরিজিনাল থাই পাঙাশ,
ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে অর্ডার দিবেন।
এটা হচ্ছে সিলভার মাছ ভাই, সিলভার। এটা হচ্ছে সিলভার কাপ। আপনার এটাও 50,000 লাইনের মাছ, 50,000 লাইনের মাছ, এক কেজিতে 50,000 হবে। দেখেন অনেক পাকা মাছ, বুঝছেন? আমরা সারা বাংলাদেশে এটা পৌঁছানো সহ 2500 টাকা কেজি।
অনলি 2500 টাকা কেজি।
হ্যাঁ, অনলি 2500 টাকা কেজি সিলভার কাপ, এটা সিলভার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে 2500 টাকা কেজি।
সেবার চায়না পুঁটি, সরপুঁটি, এই যে যারে বলে সরপুঁটি, বুঝছেন, অরিজিনাল সরপুঁটি।
অরিজিনাল সরপুঁটি।
এটা আপনার এই দেখেন কি সুন্দর পাকা, দেখেছেন? এর ওজন আছে আপনার 1 কেজিতে 50,000 পিস মাছ হবে, বুঝছেন? 1 কেজিতে 50,000 পিস। এখন সব ভাইরা খুঁজতেছে বড় মাছ, বুঝছেন?
মাছগুলো তো অনেক রুষ্টপুষ্ট মনে হচ্ছে, অনেক চঞ্চল দেখছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক পাকা মাছ, অনেক পাকা মাছ, 1 কেজি।
আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ জি। এটা আপনার পোষণও সহ আপনার 3000 টাকা কেজি বেচতেছি, পোষণও সহ।
অনলি 3000 টাকা কেজি।
জি, পোষণও সহ। ফোরজি কাতলা ভাই, ফোরজি কাতলা।
ফোরজি কাতলা।
জি জি জি, ফোরজি কাতলা।
হ্যাঁ, আচ্ছা, এটা তো ধানি মাছ মনে হচ্ছে।
জি জি, এটা একেবারে ধানি, এটা আপনার 80 থেকে 90 হাজার মাছ হবে, 80 থেকে 90 হাজার।
80 থেকে 90 হাজার মাছ, তাই তো?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে মনে করেন এই ভাইটা, এটা আজকে একজন নোয়াখালীতে অর্ডার করেছে এই মাছটা, এই যে নোয়াখালীতে অর্ডার করেছে অরিজিনাল ফোরজি কাতলা, হালদা নদীর সে কাতল মাছ। এটার গরুর তো ভালো, বুঝছেন, মানও ভালো। এর মাটা প্রায় 17 থেকে 18 কেজি হয়ে।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ দেখছিলাম জাহাঙ্গীর মৎস্য কেন্দ্র থেকে। তো জাহাঙ্গীর ভাই আমাদের অনেক মাছ দেখালো। তো ভাইয়া, এই মাছ আপনারা যে দেখালেন, আপনারা যে হোম ডেলিভারি দেন সারা বাংলাদেশে, তা এটা কি সিস্টেমে দেন মূলত?
জি, আমরা এই যে আমরা অক্সিজেনের অনেক ভাই যদি অল্প মাছ নিই তাহলে আমরা অক্সিজেনের মাধ্যমে, অক্সিজেন প্যাকেটের মাধ্যমে দিয়ে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। অনেকের কাছে কম টাকা, যে কম টাকায় মাছ পাইলো তাহলে নগদ বায়না দিয়ে তাহলে মনে করেন সে আর ফোন ধরতে চায় না। কারণ আবার আপনার যে অনেক ভাই নেছে রুই মাছ, দিয়ে দিচ্ছে সিলভার মাছ, বুঝছেন? আল্লাহ
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা চাইলে ভাই থেকে মাছ নিতে পারেন। ভাইদের নিজস্ব প্রতিষ্ঠান আছে, আপনারা চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরেই অর্ডার দেবেন।
জি
এমন না যে আপনারা অনলাইনে অর্ডার দিতে হবে।
জি
আপনারা চাইলে ভাইয়ের প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন, শুনবেন, যাচাই বাছাই করবেন, বাজার গবেষণা করবেন, তারপরে অর্ডার দেবেন।
জি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এই যে অক্সিজেন ডেলিভারির জন্য প্যাকিং করা হচ্ছে। সারা বাংলাদেশে এভাবেই আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে নিঃসন্দেহে ডেলিভারি করতে পারেন। জাহাঙ্গীর মৎস্য খামার একটি বিশ্বাসযোগ্য এবং ভরসাযোগ্য একটি প্রতিষ্ঠান। আপনারা চাইলে তার থেকে মাছ নিতে পারেন। তো আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনার নাম্বারটা তাহলে বলেন আমাদের।
আমার নাম্বার আছে, মোবাইল নাম্বার 01718962227, 3টে 27।
প্রিয় দর্শক বন্ধুরা, ভাইয়ের নাম্বার হচ্ছে প্রতিটা ভিডিওর স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন।
জি
তার সাথে কথাবার্তা বলে যাচাই বাছাই করে তারপরে অর্ডার দিবেন।
জি অবশ্যই।
তারা সততার সাথে ব্যবসা করে আসছে, এমন না যে তারা অন্যান্য জায়গা থেকে মাছ হচ্ছে সংগ্রহ করে বিক্রি করেন। তারা নিজস্বভাবে হ্যাচারি আছে, নিজস্বভাবে তারা উৎপাদন করে থাকে।
জি।
তো সেখান থেকে আপনারা হচ্ছে মাছ সারা বাংলাদেশে তারা হোম ডেলিভারি দিয়ে থাকেন।